জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীর মধ্যে সংঘর্ষ চলাকালে পুলিশের গুলিতে ৪ জন নিহত হবার ঘটনার ৪ দিনের মাথায় চারটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এসব হত্যা মামলা ৫,৫০০ জনকে আসামি করা হয়েছে। পুলিশ বাদী হয়ে গোপালগঞ্জ সদর থানায় এসব হত্যা মামলা দায়ের করেন। তিনটি মামলায় আওয়ামী লীগ ও এর অঙ্গসহযোগী সংগঠনের অজ্ঞাত ১,০০৫ জনকে ও অন্য একটি হত্যা মামলায় ৯ জনকে আসামি করা হয়েছে। এ ঘটনায় চিকিৎসাধীন অবস্থায় আরেকজন মারা যাওয়ার ঘটনাও মামলা হবে বলেও জানান। রমজান কাজী হত্যার ঘটনায় মামলার এসআই আইয়ুব হোসেন, দীপ্ত সাহা হত্যা মামলায় এসআই শামীম হোসেন, সোহেল রানা মোল্লা হত্যা মামলায় এসআই আবুল কালাম আজাদ ও ইমন তালুকদার হত্যা মামলায় বাদী হয়েছেন এসআই শেখ মিজানুর রহমান।